এই দেখ তো, আমি যে জুম্মার মুসল্লি মিলাদ কর, মিলাদ খাইয়ের সভাপতি মিলাদ কমিটির, ওরম মনে আছে নাকি আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি সেরকম মনে আছে? দেখ তো।
সব ঠিকঠাক, একেবারে সব ঠিকঠাক।
ঠিক আছে না?
হ্যাঁ, কিন্তু একটু তল দে সদরঘাট একটু বুঝাই দাও।
ওই যদি বুঝে ফেলে যে আমি জুম্মার মুসল্লি, শুনলাম বাঙ্গাড়ি নাকি চদার কাছে বিচার দিচ্ছেন, চদা।
তা তো আমিও শুনলাম।
এখন বিচারে যদি হারিয়ে যায় তাহলে কিন্তু মিলাদ পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এই করতে হবে, এই সাত লাখ টাকা আছে, এটা জদারে পিছন দিয়ে দিয়ে দিস. আসলে পরে এই ভাঙ্গাড়ির কেউ যেন যাইতে না পারে, রিসিভ করতে তুই আর সাথে একজনকে নিয়ে যাস, আর সাথে সাথে টাকাটা দিয়ে বলিস যে আমাদের সভাপতি সাহেব দিছে।
ঠিক আছে, আমি আমিও টুক সামলাবানি।
ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
টাকা তো ভান্ডারি সাহেব দিল সাত লাখ, এই জায়গাতে যদি দুই লাখ সরাই দিই তাহলে জরিনার সাথে আমার বিয়ে, তাহলে এই খরচাটা হয়ে যাবে না, আর ওই পাশের কাজটা হয়ে যাবে না, সব মিলে ভালোই হইবে না। যাই, সবকিছু সামলাতে হবে তো আবার। যাই ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা হাঁপসাচ্ছ কেন, কি হয়েছে?
আমরা দেখলাম আপনি যে পড়ে যাচ্ছেন, তাই ই করতে আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তা শুনলাম বিচার দেশে আপনার কাছে,
হ, বাঙ্গারি বিচার দিয়ে গেল, কারা না বান্ডারির লোকের সাথে মারামারি করছে, ঝামেলা করছে, এই কারণে যাচ্ছি ওই দিকে যাবো, তাই ভাবলাম তা তোমরা সামনে পড়ে গেলে কি পেয়েছি।
ভাই আপনার তো
তা
ভাই আপনার তো সেই ঘুষি টাকায় পেট মোটের মোটা গেছে।
আহা, সবই আল্লাহর দান, সবই আল্লাহর দান। ঘুষ বলে না ওকে, ওকে বলে ভিটামিন, ভিটামিন ভরে গেছে পেটে।
তাই ওই যে আমাদের ভান্ডারি সাহেব কিছু হাদিয়া পাঠাইছে, রেখে দেন।
ওহো, আহা হা, এগুলো দিয়ার কি দরকার ছিল? তুমি রেখে দাও, তুমি রেখে দাও, এগুলো আমাকে দেয়া লাগবে না, তুমি রেখে দাও।
না, না, না,
তা চলো, সমস্যা নাই, আমি দেখবানি বিচার, বিচার টিচারে দেখবো, সমস্যা নাই।
হ্যাঁ, বিচারটা যে আমাদের পক্ষে যদি দেন বলেন।
চলো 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 চলো। আহা, ওগুলো ওগুলো বলা লাগবে না, আমি তো আছি।
কিছু। ওই যে ভাবি কেমন আছে? ভাবি কি ভালো আছে?
হ্যাঁ ভালো আছে, ভালো আছে, ওগুলো নিয়ে টেনশন করা লাগবে না।
মিলাদের পক্ষে যারা, মিলাদের পক্ষে যারা,
খুশি সাবধান, খুশি খুশিয়ার সাবধান,
মিলাদের বিরুদ্ধে যারা,
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
মিলাদের।
তোরা যে দুইজন এক এক সপ্তাহ পর পর ঝামেলা করিস, এর যদি একটা সমাধান আমি না করে দিই তাহলে তো দেখা যাবে কালকে আবার তোরা মারামারি করবি। এই ঘটনাটা কি হয়েছে? এক সপ্তাহ আগে যে তোরা মারামারি করলি, ঘটনাটা আমাকে একজন বল। এই পাও না মা, পাও না,
ভাই
তুই বল কি হয়েছিল সেদিন?
ভাই, মূল কাহিনী হচ্ছে যে বিগত কয়েকদিন বলে মসজিদে কিছু মানে মিলাদ আয়োজন হচ্ছে না, সেক্ষেত্রে আমার বিরোধী দল তারা বলে একটা এই যে এই কমিটি পুনরায় গঠন করতে চাচ্ছে, সেখানে তারা আমার মৃত নাম তারা ঘোষণা করছে। আমি সেটা সহ্য করতে না পেরে তারপর আমি আমার লোকজন নিয়ে তাদেরকে এই বিষয় নিয়ে সমাধান করতে গিয়েছিলাম, কিন্তু তারা উল্টো আমাকে মেরে আমার হাত আর হাত ভাঙার কারণে আমার বউ চলে গেছে, কারণ আমার বউ প্রতি এখন তার সোসাই দেওয়া লাগে সেই জন্য। আর তারপর হচ্ছে আমার বিরোধী দল আমাকে মেরে দেখেন কি কি করছে, প্রত্যেক জায়গায় ক্ষয়ক্ষতি করে দিয়েছে। আমি চাই এর সুষ্ঠু বিচার, সুষ্ঠু নিয়ম মেনে তাদেরকে আমার কাছে হয় ক্ষমা, আর নাহলে অন্য কিছু একটা চেয়ে আমার কাছে তাকে যেতে হবে।
ইস রে, একদম মাসুম বাচ্চা, কি করেছিস মেরে তোরা? দেখ চেহারাটা একদম মাসুম বাচ্চা, তো গিড়ে গেছে, ছিঁড়ে এলাই দেওয়া দরকার। এই তোরা বল কি হয়েছিল? কি ঠিক কথা বলেছে? পক্ষের কথাগুলো শুনলাম, একদম মাসুম বাচ্চা, বয়স বেশি। এখন তোমাদের পক্ষ থেকে একজন বলো আদৌ কি হয়েছিল সেদিন, না হলে তো আমি বিচার করতে পারতেছি না।
এই তুমি বলো কি হয়েছিল একটু বলো তো।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা ভাই, কি আপনি জানেন এই ভাঙ্গাড়ি কত বড় মিথ্যাবাদী এবং অন্যের বিরুদ্ধে অপপ্রচার করে বেড়ায় সে। তার এই যে যে হাতটা ভেঙেছে, তাকে আমি কালকেও দেখেছি যে তার জমির আতাল কুবাই বেড়াচ্ছে। এখন সে কিভাবে এখানে ব্যান্ডেজ পরে হাতটা নিয়ে এসেছে? আমরা কি আমাদের সভাপতি সাহেব সেদিনকে ছিল না, মিলাদ ফ্রি মিলাদে গেছিল,
হ্যাঁ উত্তর জানি, বলো বলো।
ফ্রি মিলাদে গেছিল। আমরা পোলা পান নিয়ে ওখানে বসেছিলাম। এই ভাঙ্গাড়ি সাহেব আর তার দলবল নিয়ে আমাদের যে গাড়াই থুয়াইছে, আমরা সেখানে কিচ্ছুই করতে পারি নাই। আমরা এখন আমাদের যেখানে যেখানে মেরেছে আমরা তো আপনাকে এখন দেখাতে পারতেছি না। সে মিথ্যাবাদী এবং প্রতারক, সে মসজিদে কোনো মিলাদ দেয় না, শুধু মুসল্লিকে টাকা মেরে খায়। তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি বলে সে আমাদের এখন লজ্জাঙ্গে অনেক পিটান পিটাইছে, তার দলবল নিয়ে গেছে।
আমি দেখি, আমি দেখি।
এই, ভাই, মানে এইখানে আমি বসা রয়েছি, আমার এটা গুনতিস না, বসো।
ভাই আপনি যাই বলেন না না বলেন, যে আমাকে মারছে এর বিচার যদি না হয় এই কাহিনী বহুত দূর ঘটাবে। এনে আপনি চিন্তা করে দেখুন যে আপনি সুষ্ঠু রায় দিবেন, আমার মারির রায় দেবেন, নাকি অন্যের কিছু রায় দেবেন।
তোর কথাও শুনলাম, তোর কথাও শুনলাম। সে পুরানো সভাপতি ভাঙ্গারি সাহেব, তুই নতুন, তোরে বানানোর কথা চলতেছে। তুই ওদের পোলাপানকে মেরেছিস, ওর হাত ভেঙেছিস, তুই ওর কাছে মাপ চাবি। এবং
না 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 দাদা ভাই, এটা আমি মানে নেবো না।
কেন মানবি না?
আপনার টাকা দিলাম আমি সাত লাখ, আমার পক্ষে বিচার দেবেন,
রাখ।
কিন্তু আপনি সে বিচার করতেছেন না, এ বিচার আমি মানি না, কোনোভাবে এ বিচার মানে নেবো না।
রাখ, তুই তুই টাকা দিলি, এই চুপ, তুই টাকা দিলি আমাকে পাঁচ লাখ, সাত লাখ কোন করে হলো?
আমি আপনাকে সাত লাখ টাকাই দিছি।
ভাই আপনি যে আমার কাছে দশ লাখ টাকা কলেজে, তুই দশ লাখ টাকা এনে দে, তোর রায় আমার আমার পক্ষে হবে। আর আপনি চান যে তার সামান্য শুধু একটু কথা বলেই সে আমার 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 ক্ষমা চালিয়ে ক্ষমা চালিয়ে আমি তাকে ক্ষমা করে দেবো। কি এর কোনো বিচার ভাই?
কি?
বিচার এটা? আপনার বিচার আমার মানার সময় নয় ভাই।
আরে ভাই, আপনার কাছে তো টাকা নেছে, আমার কাছে তো টাকা নেছে।
ধর শালারে।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আরে তবে আর বলছি কি, ভাই টাকা দিলাম সাত লাখ, আর দুই লাখ গেল কই?
হ্যাঁ?
তাই তো কথা, আর দুই লাখ কই? আয়।
হ্যালো জরিনা, টাকার ম্যানেজ তো হয়ে গেছে। হ্যাঁ।
এই টাকা দিলাম সাত লাখ, আর দুই লাখ কই? হ্যাঁ ধরো। ভাঙ্গাড়ি ভাই, ভাই যা আবার হয়ে গেছে, মাফ টাফ করে দেন।
হ্যাঁ ভাই,
ভাই আমাদেরও ভুল হয়েছে, মাফ করে দেন, মাফ করে দেন ভাই, মাফ করে দেন।
আমাকেও বলেছে আপনারা বলছিল মাফ করে দেন, আমরা আগের মতো হয়ে যাই।